বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে ডিবি মিরপুর বিভাগের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন যে গত কাল ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি খ্রিস্টাব্দে ডিবি মিরপুর বিভাগ কর্তৃক পল্লবী মিল্লাত বিহারি ক্যাম্পের এলাকা হতে দুইজন চিহ্নিত সন্ত্রাসীকে আমরা অস্ত্র এবং পুলিশের খোয়া যাওয়া গুলিসহ আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। গত এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ, বারোই এপ্রিল এবং তেরোই এপ্রিল এই পরপর তিন দিন মিল্লাত বিহারি ক্যাম্পে চাঁদাবাজি, মাদক দ্রব্য ব্যবসার নিয়ন্ত্রণ এবং এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে পরপর তিন দিন তিনটি গুলি বর্ষণের ঘটনা ঘটে। এই গুলি বর্ষণের ঘটনায় যারা জড়িত ছিল তারা আমাদের তদন্তে দুবাই প্রবাসী শীর্ষ সন্ত্রাসী পল্লবী এলাকার মশিউর রহমান মশি গ্রুপের অন্যতম সক্রিয় সদস্য হুদা মামুন এবং অরিন এবং সোহেলের নেতৃত্বে একটি গ্রুপ দীর্ঘদিন ধরে পল্লবী এলাকার মিল্লাত বিহারি ক্যাম্প সহ আশেপাশের এলাকায় তাদের ত্রাসের রাজত্ব কায়েম করে চলছিল। এরই পরিপ্রেক্ষিতে তাদের এই ব্যবসার এবং তাদের এই আধিপত্যকে সম্প্রসারিত করার উপলক্ষে এবং সাধারণ মানুষদের মনে ভয়ের এবং ভীতির সঞ্চারের উপলক্ষে তারা এই গুলির বর্ষণের ঘটনাটি ঘটায়। এই ঘটনা ঘটার পরে পল্লবী থানা পুলিশের পাশাপাশি ডিবি মিরপুরের একটি টিম ছায়া তদন্ত করছিল এবং তাদের উপরে আমরা প্রযুক্তিগত এবং স্থানীয়ভাবে আমরা নজরদারির মধ্যে রেখেছিলাম। এরই এক পর্যায়ে গতকাল রাত ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ গভীর রাত্রে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি এবং আমাদের তথ্য প্রযুক্তির সহায়তা জানতে পারি যে তারা এই পল্লবী এলাকায় যে নিউটাউন মৎস্য নিউটাউন বাজার আছে, সেখানে একটি মৎস্য মা আড়ত আছে। এই মাছের আড়তে তারা দুইজন, বিশেষ করে হুদা মামুন এবং অরিন, তারা আত্মগোপন করে আছে এবং আমাদের কাছে আরও খবর ছিল যে তাদের কাছে ওই যে গুলিবর্ষণের ঘটনাটি ঘটেছিল তা সেই অস্ত্রটিও তাদের কাছে আছে। তো আমরা এই খবর পেয়ে আমাদের আমি এবং আমার ডিসি সহ আমাদের একটি টিম, দুইটি টিম আমরা ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হই এবং ওই মৎস্য আড়তের আশেপাশ সহ সমস্ত এলাকা কর্ডন করে ফেলি। এক পর্যায়ে তাদেরকে আমরা অপারেশন চালাই এবং মৎস্য আড়তের দোতলার একটি গোপন কক্ষ, অনেকগুলো কক্ষের ভিতরে একটা গোপন কক্ষের ভিতর থেকে আমরা তাদেরকে দুইজনকেই গ্রেপ্তার করতে সক্ষম হই এবং গ্রেপ্তার করার পর তাদেরকে আমরা এই গুলিবর্ষণের ঘটনার কথা জিজ্ঞাসাবাদ করি এবং ব্যাপক জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা তাদের কাছে যে ওই গুলিবর্ষণের ঘটনায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্রটি থাকার কথা স্বীকার করে। এক পর্যায়ে আমরা উক্ত কক্ষটি তাদের দেখানো মতো তল্লাশি করি এবং তল্লাশির এক পর্যায়ে তাদের হেফাজত থেকে আমি এবং আমার টিম একটি বিদেশি রিভলভার এবং দুই রাউন্ড গুলি সহ আমরা হেফাজতে নিই তাদের। তাদের তারপরে এক পর্যায়ে তাদেরকে আরও জিজ্ঞাসাবাদ করি এবং আরও কোনো আগ্নেয়াস্ত্র বা গুলির বিষয়ে তাদের জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা স্বীকার করে যে তাদের কাছে আরও কিছু সংখ্যক গুলি আছে। তো তারপরে এক পর্যায়ে কক্ষের একটি ছোট্ট একটা গোপন স্থান থেকে তারা আমাদের একটি গুলি ভর্তি একটি টোপলা বা একটি প্যাকেট আমাদের কাছে হস্তান্তর করে, যেখানে দেখা যায় যে আমাদের বাংলাদেশ পুলিশে ব্যবহৃত ব্যবহার ব্যবহারকৃত এসএমজির প্রায় বিশ রাউন্ড তাজা গুলি তাদের কাছে আছে এবং সেটা আমরা তাদের দেখানো মতে ওইখান থেকে জব্দ করি। তাদেরকে আমরা আরও ব্যাপক জিজ্ঞাসাবাদ করা শেষে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করি এবং তাদের সহযোগী, অন্যতম সহযোগী যারা ছিল এদের মধ্যে ছিল অন্যতম সোহেল এবং আরও তাদের যে সক্রিয় সদস্যদের গ্রেপ্তার করার চেষ্টা করি। এক পর্যায়ে আমাদের অভিযান শেষ করে আমরা ডিবি অফিসে এসে ই করি এবং তাদের ব্যাপারে আমরা পিসিপিএস যাচাই করে দেখতে পাই যে আমাদের গ্রেপ্তারকৃত যে দুইজন চিহ্নিত সন্ত্রাসী, তাদের একজনের বিরুদ্ধে, বিশেষ করে অরিনের বিরুদ্ধে ডিএমপির বিভিন্ন থানায় চুরি, ছিনতাই, ডাকাতির প্রস্তুতি এবং মাদকদ্রব্য সহ মোট আটটি মামলা, সে এজাহারভুক্ত এবং চার্জশিটভুক্ত আসামি এবং অপর আসামি যে হুদা মামুন, তার বিরুদ্ধে ডিএমপির পল্লবী থানায় এবং মিরপুর থানায় দ্রুত বিচার আইন ও মাদকদ্রব্য আইনে মামলা রয়েছে। এক্ষেত্রে আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করি এবং তাদের নির্দেশনা মতে আমরা আমাদের গ্রেপ্তারকৃত যে দুইজন সন্ত্রাসী আছে, যারা এই মিরপুর মিল্লাত ক্যাম্পে যারা দীর্ঘদিন ধরে ত্রাসের রাজত্ব কায়েম করে মানুষের, সাধারণ মানুষের মধ্যে ভয়ের সৃষ্টি করে আসছিল এবং তাদের কাছ থেকে চাঁদা দাবি করে সেই চাঁদা তাদের যে গ্যাং লিডার যে মশিউর রহমান মশি, তার কাছে তারা প্রেরণ করত। সেই আসামিদেরকে আমরা আইনের আওতায় সক্ষম হই এবং তাদের বিরুদ্ধে যথাযথ বিধিগতভাবে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। আপাতত এই হচ্ছে আমার পক্ষ থেকে। ধন্যবাদ।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে আহ, পল্লবীতে এই ব্লেড বাবু হত্যা হয়েছিল, সেখানেও কিন্তু একাধিক গ্যাংয়ের নাম আসছিল এবং এই যে মশিউরের নাম আসছিল বিদেশে, এবং পাশাপাশি যে মিরপুরের বাইরেও অন্য সন্ত্রাসীদের নাম শোনা গিয়েছিল। সেক্ষেত্রে তাদের কি অবস্থা এবং এই যে গ্রুপগুলো আসলে তাণ্ডব চালাচ্ছে তাদের কাছে কি পরিমাণ অস্ত্র আছে, আপনাদের কাছে কোনো তথ্য আছে?
ধন্যবাদ। আপনারা জানেন যে ব্লেডবাবু ইতিমধ্যে আমরা ব্লেডবাবু হত্যাকাণ্ডের যে মূল রহস্য উদ্ঘাটন করেছি এবং তাদের সাথে জড়িত প্রায় সকলকেই আমরা ওই সময় বিগত সময়ে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছিলাম। পাশাপাশি এই গ্রুপের অন্যতম আরেকজন সদস্য ছিল সোহেল, যাকে ইতিমধ্যে পল্লবী থানা পুলিশ গতকাল গত পরশুদিন মাদক মামলায় তাকে অ্যারেস্ট করে সে এখন জেলহাজতে আছে। পাশাপাশি আমরা আরও কিছু যে এই মশিউর রহমান মশি গ্রুপ সহ অন্যান্য আরও কিছু গ্রুপ আছে সক্রিয়, যারা ইতিমধ্যেই আমাদের নজরদারির মধ্যে আছে এবং আমরা আশা করি অতি অনতিবিলম্বেই আমরা তাদেরকে আইনের আওতায় আনতে সক্ষম হব। তাদের কাছে আমরা তাদেরকে ধরার পরে তাদের কাছ থেকে আমরা যে গুলিগুলো উদ্ধার করেছি, বিশেষ করে আইন শৃঙ্খলা কাজে ব্যবহৃত সদস্যদের বা বাহিনীর যে গুলি, আমরা ধারণা করছি যে এগুলো আমাদের থানা বিভিন্ন থানা যে আক্রমণ হয়েছিল তাদেরকে থেকে সেই অস্ত্রগুলিগুলো বা তাদের হেফাজতে গিয়েছে। এ বিষয়ে আমরা আরও তাদেরকে কে জিজ্ঞাসাবাদ করার জন্য তাদেরকে আমরা রিমান্ডে আনবো এবং তাদের কাছ থেকে আরও গুলি বা এ ধরনের আগ্নেয়াস্ত্র পাওয়া যায় কিনা এ ব্যাপারে আমরা আরও বিস্তারিতভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করব। আমি আশা করি যে তাদের কাছে আরও অস্ত্র আছে এবং এই ধরনের গ্যাংয়ের কাছে বেশ কিছু সংখ্যক অবৈধ অস্ত্রই আছে এবং এছাড়া আমাদের পুলিশ বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর যে লুট হওয়া অস্ত্রগুলি তাদের কাছে থাকতে পারে।
এই গ্রুপ।